নমস্কার, আজকে আমরা লাইভে এসেছি আবারও। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দাঁতে ব্যথা হলে আমরা কিভাবে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এটা নিরাময় করতে পারি, দাঁতের যে কোনো রকম ইনফেকশন এগুলো আমরা কিভাবে সম্পূর্ণ হোম রেমিডিসের দ্বারা কিওর করতে পারি, এইসব বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা যারা যারা রয়েছেন ইউটিউব অ্যাক্টিভ, ইউটিউব অনলাইনে যারা অ্যাক্টিভ আছেন এখন, তারা অবশ্যই আজকের সেশনে যুক্ত হবেন। আজকের সেশনটা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কম বেশি সকলেই এই সমস্যায় সাফার করে থাকি। তো আজকের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দাঁতের ব্যথা। সর্বদা আমরা কোনো না কোনোভাবে এটা সাফার করে থাকি, তাই না? তো আপনারা যদি দাঁতের ব্যথায় ভুগছেন বা আপনাদের বাড়িতে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা বা অন্য কোনো সদস্য এই সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আজকের এই কয়েক মিনিটের একটা লাইভ সেশন আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, কি বললাম, টুথ পেইন বা teeth pain, teeth infection, gum infection, tooth decay, এই এইসব সমস্যা নিয়ে কথা বলবো। বেশ, তো আপনারা যারা রয়েছেন ইউটিউব অনলাইনে তারা তারা অবশ্যই যুক্ত হবেন। আর হ্যাঁ, আপনাদের মধ্যেও যদি এই দাঁত সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে তো কমেন্টে জানাবেনই, এবং এছাড়াও যদি কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। আর এই লাইভটিতে একটা লাইক করে রাখবেন। ওকে, ঠিক আছে, আজকের পর্ব শুরু করি আমরা। প্রথমে কথা বলবো, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে জুড়েছেন এইমাত্র, আপনারা অবশ্যই লাইভটিতে একটা লাইক দিয়ে রাখবেন। আর আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকলে সেটা নিয়েও আমরা কথা বলবো। ওকে, ঠিক আছে, চলুন তাহলে শুরু করি আজকে live. Okay okay very good, আপনি দেখতে থাকুন। আশা করব আপনার সমস্যাটা এই লাইভ সেশনের মধ্যেই সম্পূর্ণ কিওর হয়ে যাবে এবং সেটা যেরকমভাবে আপনাকে অ্যাপ্লাই করতে বলা হবে আপনি সেরকমভাবে অনুসরণ করবেন, খুব সুন্দর সমাধান পেতে পারেন। ভেরি গুড, ঠিক আছে। তো প্রথমে আমরা জানবো দাঁতের ব্যথা হয় কেন, দাঁতের সমস্যা হয় কেন, আমরা দু চারটা কারণ, মেন মেন কারণ নিয়ে আলোচনা করব এবং তারপরে কথা বলবো এখান থেকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে কিভাবে বেরিয়ে আসবো, কিভাবে সমাধান করবো, কোনো রকম ঔষধ বা কোনো রকম অ্যান্টিবায়োটিক এইসব খাওয়া ছাড়াই, সেটা কিন্তু জানা ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখতে থাকুন, আশা করব আপনি খুব সুন্দর একটা সমাধান পেতে পারেন লাইভ সেশনটির মাধ্যমে। ওকে, ঠিক আছে। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কারণে দাঁতে ব্যথা হয় বা দাঁতের প্রবলেম যেখান থেকে শুরু হয়, দাঁতের যে কোনো রকম প্রবলেম যেখান থেকে শুরু হয় সেটি হলো ক্যাভিটি। ক্যাভিটি মিন্স দাঁতের মধ্যে গর্ত হয়ে যাওয়া। ওকে, আমরা অনেকে বলি না যে দাঁতে পোকা খেয়েছে, আসলে দাঁত কখনো পোকা খায় না। ওকে, আমি আবারও বলছি, দাঁতে কখনো পোকা লাগে না। যেটা আমরা পোকা বা আপনারা যেটা পোকা বলছেন সেটা হচ্ছে স্ট্রেপ্টোকোকাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া, যেটা ক্যাভিটির কারণে আমাদের দাঁতের মধ্যে বাসা নেয়, বাসে বাসা বাঁধে। সেই স্ট্রেপ্টোকোকাস ব্যাকটেরিয়া যখন তার বংশবিস্তার, মানে তার ফ্যামিলি পুরো আমাদের মুখের মধ্যে বিস্তার করে বা দাঁতের মধ্যে তার ফ্যামিলি বংশবিস্তার করে, সেখান থেকে আমাদের এক দাঁত থেকে আশেপাশে আরো দুই চারটা দাঁত আরো খেয়ে ফেলে। এটা মানে দাঁতের পোকা না, এটা একটা ব্যাকটেরিয়া। মানে গ্রামগঞ্জে পাওয়া যায় না যে কি কি সব লাগিয়ে দাঁতের পোকা বের করে, কবিরাজ এটা ওটা, আসলে দাঁতের পোকা বলে কিছু হয় না, এটা একটা ব্যাকটেরিয়া যার নাম স্ট্রেপ্টোকোকাস। ওকে, ঠিক আছে। তো এই ক্যাভিটি, ক্যাভিটি মানে কি? আমাদের দাঁতের এই যে দাঁত দেখতে পাচ্ছেন, এই দাঁতের উপর যে সাদা অংশটা, ওকে, তা হোয়াইট যে একটা প্রোটেকশন লেয়ার রয়েছে উপরে যে সাদা অংশটা, এটাকে বলা হয় দাঁতের এনামেল। কি বলে? এনামেল। এই যে সাদা অংশটা, এটাকে বলা হয় এনামেল। এই সাদা অংশটা এতটাই শক্ত একটা অংশ, মানে হাড়ের থেকেও বেশি শক্ত বলা হয় এই এনামেলকে। এই এনামেল গঠিত হয় কিছু মিনারেল যেমন calcium, potassium, magnesium, phosphorus, zinc, এইসব দিয়ে একটা এই এনামেল তৈরি হয়, এবং সাথে কিছু ওয়াটার এবং প্রোটিন, এইটা দিয়ে এনামেল তৈরি হয়। ওকে, এই এনামেল যখন, এই এনামেলের ভিতরের অংশ যখন নরম হয়ে যায়, ওকে, তখন আমরা বেশি পরিমাণে ব্যথা অনুভব করি। তখন কি করি? এই এনামেল যখন নরম হয়ে যায় তখন আমরা বেশি পরিমাণে ব্যথা অনুভব করি। ওকে, তখন আমরা আর এই এনামেল কি কারণে কি কারণে খারাপ হয় বা ক্যাভিটি কী কারণে হয়? খুব বেশি মাত্রায় যারা চিনি খান, ওকে, খুব বেশি মাত্রায় যখন বেশি তেলে ঝালে লবণে খাবার খাদ্য খাওয়া হয়, দাঁত যখন ঠিকভাবে আমরা পরিষ্কার ক্লিন করি না, তাই বলা হয় দাঁত যদি ঠিক রাখতে হয় দাঁত দিনে খুব কম করে হলেও দিনে দুইবার ক্লিন করা উচিত। সকালে ঘুম থেকে উঠে একবার, রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে আরেকবার। এইরকম এই এইরকম যাদের গুড অভ্যেস বা গুড হ্যাবিট যারা ফলো করেন না, তাদের মধ্যে এই ক্যাভিটি সমস্যা, দাঁতের টুথ পেইন এইসব সমস্যা লক্ষ্য করা যায়। ওকে, তো আর এই ক্যাভিটি হলে তখন আমরা দাঁতে ব্যথা অনুভব করি, শিরশিরানি ব্যথা অনুভব হয় এবং মানে কোনো কিছু চিবানো যায় না, তাই না? এবার যে কারণে আমাদের আমাদের দাঁতে ব্যথা হয় সেটা হচ্ছে মাড়ির ইনফেকশন, যেটাকে বলা হয় জিঞ্জিভাইটিস। এই গিঙ্গিভাইটিস বা জিঞ্জিভাইটিস এটার কারণে আমাদের দাঁতে ব্যথা হয়, সেটা যেটাকে আমরা বলছি মাড়ির ইনফেকশন, মানে গামসগুলো যখন ফুলে যায়। ওকে, হ্যাঁ, যখন গামস ফুলে যায় মানে কি, গামসগুলো লাল হয়ে যায়, রেডনেস হয়ে যায়, তাই না, ফুলে যায়। তখন গামস ফুলে যাওয়ার কারণে পাশের দাঁতের উপরে প্রেশার পড়ে, চাপ পড়ে এবং সেখান থেকে আমাদের দাঁতের ব্যথা হয়। ফলে আমরা এবং কখনো কখনো দাঁত থেকে রক্ত পড়তে দেখা যায়। হুম, আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি আশা করব আপনারা যারা যারা আমাকে দেখছেন একটু পাঁচ সাত মিনিট একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি দাঁতের ব্যথার যাবতীয় সংক্রান্ত আপনারা তথ্য পেয়ে যাবেন কেন হয়। শুধু তাই নয়, এখান থেকে আপনারা সম্পূর্ণ কীভাবে বেরিয়ে আসবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে সেটাও বলে দেবো। বাস পাঁচ সাত মিনিট ধৈর্য সহকারে দেখবেন একটু। ওকে, আর আপনারা কি আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু ক্লিয়ারলি, ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ আমাকে মেক শিওর করবেন, যেন আমি মনে হবে যে হ্যাঁ আমার কথাগুলো আপনারা প্রপারলি শুনতে পাচ্ছেন। ওকে ওকে ঠিক আছে। এবার যে যে তিন নাম্বার যে কারণে দাঁতের ব্যথা হয় সেটা হচ্ছে পালপিটিস, মানে নার্ভের, দাঁতের নার্ভের মধ্যে যখন প্রেসার পড়ে, মানে দীর্ঘদিন পর্যন্ত যখন আমাদের দাঁতে ইনফেক্টেড হয়ে যায়, দাঁত ইনফেকশনে থাকে এবং ক্যাভিটিস হয়ে যায় বা দাঁতের ব্যথা, টুথ ইনফ্লেমেশন বা দাঁতের প্রদাহের সমস্যা ভুগছি, সেটা যদি আমরা নিরাময় না করি, সেটা যদি দীর্ঘদিন চলতে থাকে বা ক্রনিক হয়ে যায়, সেখান থেকে আমাদের এই দাঁতের নার্ভগুলো যেগুলো রয়েছে গামসের মধ্যে, সেগুলো কি হয়ে যায়, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, যেটাকে বলা হয় পালপিটিস। হ্যাঁ, দাঁতের নার্ভের মধ্যে ইনফেকশন যখন হয়ে যায়, এটা তখন আমাদের গভীর ব্যথা করে, মাথা ব্যথা করে, পুরো গামস ফুলে যায়। আমরা সেই সাইডটাতে মানে কোনো কিছু চিবাতে পারি না, খেতে পারি না, এবং কি জল সেদিক দিয়ে গেলেও শিরশির শিরশির করে। তো এটা গেছে তিন নাম্বার, এই কারণে দাঁতের ব্যথা হয়। আপনারা ফাইন্ড আউট করবেন আপনাদের মধ্যে কোন সমস্যাটা দেখা দিচ্ছে, ওকে। এবং চার নম্বর যে কারণ, চার নম্বর যেটা হয়ে থাকে সেটা হচ্ছে দাঁতের মধ্যে ফাটল ধরলে, টুথ ক্র্যাক যখন হয়ে যায়, অনেকদিন ধরে এরকম ইনফেক্টেড থাকলে বা কোনো কারণে দাঁতের মধ্যে যদি সামান্য হালকা চিরচিরানি এক ধরনের ক্র্যাক হয়ে যায়, ফাটল ধরে যায়, সেখান থেকে কিন্তু দাঁতে ব্যথা হয়, শক্ত জিনিস কামড়ালে ব্যথা হয়, মাঝে মাঝে তীব্র ব্যথায় ফেটে ওঠে, ওকে। এবং পেরিকরোনাইটিস এবং এবং পাঁচ নাম্বার যেটা হয়ে থাকে সেটা হচ্ছে উইজডম টুথ। উইজডম টুথ বলতে কি বোঝায়? যেটাকে আমরা বলি বাংলায় আক্কেল দাঁত, তাই না? আক্কেল দাঁত মানে একদম শেষের প্রান্তের দাঁতগুলোকে বলা হয়, যেটাকে আমরা পেরিকরোনাইটিস বলে থাকি। তো এই আক্কেল দাঁত মুখের ভেতরের জায়গা, হ্যাঁ, এখানে কি হয়, যখন আক্কেল দাঁত কোনো কারণে ইনফেক্টেড হয়ে যায় বা ইনফেকশন ধরে, তখন আমাদের গালগুলো ফুলে যায়, তাই না? ভীষণই ব্যথা করে, যার হয় সেই বোঝে কেমন ব্যথা। এবং সবশেষে আর একটি কারণ, সেটা হচ্ছে সাইনাস। এতক্ষণ যে পাঁচটা কারণ বললাম এগুলো তো আমার মধ্যে কখনো হয়নি, তবে হ্যাঁ, সাইনাসের সমস্যা আমার মধ্যে একবার হয়েছিল। আর তখন আমার মনে হয়েছিল যে আমার দাঁত মনে হয় কোনো কারণে ইনফেক্টেড হয়েছে, কিন্তু না, সেটা ছিল আমার সাইনাসের সমস্যা। কীভাবে বুঝবেন সাইনাসের সমস্যা? সাইনাস কি, এই যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা না আমাদের স্পেস রয়েছে, এই জায়গাটা একটা মানে ফাঁকা রয়েছে এই জায়গাটা, ওকে। তো যখন আমাদের সাইনাসের সমস্যা হয় তখন তো একই তো মানে নাক থেকে তো সর্দি সব তো জল ঝরেই, সাথে সাথে এই সব জায়গাগুলো, চোখের পাশগুলো পুরো ব্যথা করে। এবং এই যে সাইনাসের সমস্যা যদি শুরু হয়, আপনার সাইনাসের প্রেশারের কারণে আপনার দাঁতের মধ্যে প্রেশার পড়ে এবং সেখান থেকে আপনার দাঁত ব্যথা শুরু হবে। কিন্তু ফাইন্ড আউট করবেন এটা কিন্তু সাইনাসের জন্য, দাঁতের কোনো রকম ইনফেকশনের জন্য নয়। তাই সাইনাসের ট্রিটমেন্ট করা উচিত, দাঁতের না, ওকে। এবার কথা হচ্ছে তাহলে আমরা যদি দাঁতে যেসব ইসেগুলো বললাম, সিমটমসগুলো বললাম, এগুলোর মধ্যে সাইনাস বাদ দিয়ে সাইনাস বাদ দিয়ে যেটাই হোক না কেন, আপনার যদি দাঁত সংক্রান্ত যে কোনো রকম আপনার সমস্যা হয়, সেটা দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া জন্মা বা আক্কেল দাঁতের মধ্যে ব্যথা হচ্ছে বা কোথাও গর্ত হয়ে গিয়েছে, দাঁত রিলেটেড যেটাই সমস্যা হোক না কেন, সমাধান একটাই, ঘরোয়া উপায় সমাধান একটাই, যেটা আমার নলেজের মধ্যে রয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব মানে বিখ্যাত একটাই রেমেডি রয়েছে, সেটা হচ্ছে ক্লভ বা লবঙ্গ। এই লবঙ্গ দাঁতের ব্যথার মহা ঔষধ হিসেবে মানা হয়ে থাকে। এটা লবঙ্গ কীভাবে করবেন, এটা আপনাদেরকে একটু লোহার কড়াইয়ের মধ্যে হালকা সেঁকিয়ে নেবেন, সেঁকিয়ে নিয়ে পাউডার বানিয়ে নেবেন, বা সব থেকে ভালো হয় লবঙ্গর তেল, ক্লভ অয়েল কিনতে পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। ক্লভ অয়েল নেবেন, কটনের মধ্যে একটু তুলোর মধ্যে এক দুই ফোঁটা ক্লভ অয়েল, এক দুই ফোঁটা ড্রপস ফেলে কটনের মধ্যে যেখানে ব্যথা হচ্ছে সেখানে লাগিয়ে রেখে দেবেন। ওকে, আর দশ মিনিট লাগিয়ে রেখে দেবেন, বাস উঠিয়ে নেবেন। দিনে চার তিন থেকে চারবার লাগাবেন সেই জায়গায়, ব্যথা প্রথম দিনে উড়ানছু হয়ে যাবে। ওকে, এবং এটাকে যদি আরও এফেক্টিভ করতে চান, মানে আরও দ্রুত যদি আরও রেজাল্ট পেতে চান, মানে প্রথম দুই একবারে যদি ব্যথা সারাতে চান, তাহলে যা করবেন, ক্লভ নেবেন, সেটাকে গুঁড়ো বানিয়ে নেবেন, হলুদ একদম অর্গানিক সুন্দর হলুদ, যেই হলুদ আমরা তরকারিতে রান্না করি, সবজির মধ্যে দেই, সেই হলুদ নেবেন এক চা চামচ, ক্লভ নেবেন আট দশটা ক্লভ লবঙ্গ, ওকে, আর গোলমরিচ, গোলমরিচ, ওকে, গোলমরিচ না নিলেও হবে, তবে এই ক্লভ আর হলুদ এই দুটোকে যদি নেন, আর গোলমরিচ দুই তিনটা, আট দশটা ক্লভ লবঙ্গ, এক চা চামচ হলুদ আর দুই তিনটা গোলমরিচ মানে ব্ল্যাক পেপার, এই তিনটা একত্রে রোস্ট করে নিয়ে সেঁকিয়ে নিয়ে পাউডার বানিয়ে আপনি যেখানে ব্যথা হচ্ছে সেখানে লাগিয়ে দেবেন। কেন বলছি, এই যে এই যে ক্লভ নিচ্ছি আমরা, এটার পিছনে কারণটা কি? ক্লভের মধ্যে থাকে একটা উপাদান যার নাম ইউজেনল। কি ইউজেনল নামক একটি উপাদান থাকে, একটা কম্পাউন্ড থাকে, যেটা ইনফ্লেমেটরি উপাদান হিসেবে আমাদের শরীরে কাজ করে থাকে, মানে ইনফ্লেমেশন কমাতে ভীষণই কার্যকরী। এবং এই আরেকটা হচ্ছে কি বললাম আমি, হলুদ আর হলুদ নেব আমরা, হলুদ আর গোলমরিচ, ইয়েস, হলুদ নেব আমরা আর গোলমরিচ নেব। হুম, এইটাকেও আমাদেরকে পাউডার বানিয়ে নিতে হবে।
পাউডার বানিয়ে আমাদের যেখানে ব্যথা হচ্ছে সেখানে লাগাতে হবে। আর এখানে যে ক্লভ নিলাম, ক্লভের মধ্যে কি কী পাওয়া যায় বললাম, একটা ইউজেনল নামক একটা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পাওয়া যায়, যেটা ব্যথা কমাতে সাহায্য করে। এবং হলুদ নেব আমরা, হলুদের মধ্যে কি থাকে বললাম, হলুদের মধ্যে থাকে কারকিউমিন নামক একটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। সেটা শুধুমাত্র ব্যথানাশক হিসাবে না, অ্যান্টিসেপটিক হিসাবে, অ্যান্টিবায়োটিক হিসাবে, অ্যান্টিভাইরাল হিসাবে, অ্যান্টি মাইক্রোবায়াল মাইক্রোভাইরাল হিসাবে, অ্যান্টিভাইরাল হিসাবে আমাদের শরীরে কাজ করে থাকে। এবং সাথে আরেকটা যেটা বললাম, গোলমরিচ বা ব্ল্যাক পেপার, এই গোলমরিচের মধ্যে পাওয়া যায় পাইপেরিন নামক একটি উপাদান। পাইপেরিন এটাও অ্যান্টি ইনফ্লেমেশন কমাতে, অ্যান্টি অ্যান্টি ইনফ্লেমেশন হিসেবে আমাদের শরীরে কাজ করে থাকে, মানে আমাদের শরীরে যে কোনো রকম প্রদাহ কমাতে সাহায্য করে। তাই এই তিনটা উপাদান একত্রে মিলিয়ে যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমার মনে হয় না যে আর কোনো রকম কোনো জিনিসের এর পিছনে লাগানো দরকার পড়বে। তবে হ্যাঁ, এখানে কিছু রেস্ট্রিকশন মাথায় রাখা উচিত, সেটি হলো কোনো রকম টুথপেস্ট দিয়ে, সেই হাজার টাকা দামের টুথপেস্ট হলেও ব্যবহার করা চলবে না, কোনো রকম টুথপেস্ট ব্যবহার করা চলবে না আপ টু সেভেন ডেজ, সাত দিনের জন্য। তাহলে আমরা ব্যবহার করব কি? ব্যবহার যদি করতে হয় তাহলে আমরা এই যে পাউডারটা নিলাম আমরা, এটার সাথে এক চা চামচ ব্ল্যাক সল্ট বা সন্দক লবণ বা পিঙ্ক সল্ট মিশিয়ে সেটাকে পাউডার বানিয়ে নেব। পাউডার বানিয়ে এইটা দিয়েই আমরা ব্রাশ করব, সকাল সন্ধ্যে দুইবার করে ব্রাশ করব। তবে হ্যাঁ, ব্রাশটা নিতে হবে একদম স্মুথ, একদম নরম, শক্ত নেওয়া চলবে না। ওকে, হালকা বা দাঁত দিয়ে আপনি সেটাকে ইসে করছেন, এতে আবার ব্যথা কমবে, দাঁতটাও পরিষ্কার হবে এবং দাঁত পরিষ্কারও ভালো হবে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াও নেই এতে। ওকে, বা আমি বেশি কিছু আর বলছি না। তবে হ্যাঁ, গ্রামগঞ্জে পেয়ারের পাতা অনেকেই চিবিয়ে খান, কচি চিবিয়ে পেয়ারের পাতা এবং জাম পাতা, কচি জাম পাতা, পেয়ারা পাতা, এটাও কিন্তু আমাদের দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। এবং আর একটি উপাদান বলছি, সেটা হচ্ছে বাবলা, বাবলা গাছ। বাবলা গাছের ছাল কেটে, বাবলা গাছের ছাল কেটে সেটাকে গরম জলে ভালো করে বয়েল করে নিয়ে সেই জলটা দিয়ে যদি আমরা গার্গল করি তাহলে কিন্তু সেখান থেকেও আরাম পাওয়া যায়। অনেকে গ্রামগঞ্জে গরম জলের সাথে লবণ মিশিয়ে সেটা গার্গল করেন, ঠিক আছে, বাট আরও এফেক্টিভ করে তুলতে বাবলা গাছের ছাল বা নিম গাছের ছাল, এই দুটোকে বয়েল করে কিন্তু আপনারা গার্গল করতে পারেন। আমার মনে হয় বেশি কিছু বললাম না, জাস্ট এই কয়েকটা জিনিসকে যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করতে পারেন, দাঁত রিলেটেড, গামস রিলেটেড যেমন সমস্যা হোক, আমার মনে হয় যে প্রথম দিনে আপনারা seventy to eighty percent result নিজে বুঝতে পারবেন যদি ব্যবহার করেন আমি যেভাবে বললাম। তবে হ্যাঁ, টুথপেস্ট ইউজ করা চলবে না। ওকে, ভেরি গুড। আমি কমেন্টগুলো আপনাদের নিচ্ছি, আপনারা যারা যারা কমেন্ট করেছেন।
বস ইমরান, আপনি যেটা জানতে চেয়েছিলেন I think আপনারা উত্তর দিতে পেরেছি, যেমনভাবে বলা হয়েছে সেরকমভাবে অ্যাপ্লাই করবেন। Jyoti poultry farm, okay, very good, thank you so much. Okay, Radhe Radhe. Mrinal Kanti Chakraborty, আমার মায়ের সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, প্রচণ্ড দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, কাইন্ডলি যদি, ব্যাস আমি যেমনটা বললাম সেরকমভাবে ওনাকে ফলো করতে বলা বলুন, ঠিক আছে? আর কিচ্ছু এখানে নতুন কোনো বলার কিছু দরকার নেই, বাস এটাই ফলো করতে বলুন। ব্লাডি গেমিং, ওকে, এটা বলে শোনা যাচ্ছে, ক্লিয়ার, ওকে। আমার হয়েছিল ওইটা মনে হচ্ছিল তখন হয়তো, ওকে। দাঁতের সমস্যা হলে এমনটাই ব্যবহার করবেন আপনারা। তোমার লাইফে আমি নতুন। সবিতা নামা চক্রবর্তী, ধন্যবাদ লাইফে প্রথম জয়েন হওয়ার জন্য। ওকে, সোনিয়া আমির, আপনি ঠিক আছে, কোনো বিষয় নেই। ভাইয়া অনেক সময় অনেকের মুখে দুর্গন্ধ হয়, এটা কি দাঁতের সমস্যা থেকে? তাই একটু জানান। মুখের দুর্গন্ধ হওয়ার অনেক কারণ থাকতে পারে, তবে হ্যাঁ দাঁতের সমস্যা থাকলে সেখান থেকে দাঁতের মধ্যে বা গামসের মধ্যে যদি কোনো রকম ইনফেক্টেড হয়ে যায়, জায়গাটা ইনফেকশনে ভরে যায়, সেখান থেকে তো দুর্গন্ধ ছড়াই। বাট দাঁতের মধ্যে ইনফেকশন হলে যে দুর্গন্ধ ছড়ায় মুখ থেকে এমনটা বিষয় নেই। অনেকের পেট পরিষ্কার না হলে, ল্যাট্রিন ক্লিয়ার না হলে, জল কম করে পান করলে, ননভেজ খাবার বেশি করে খেলে, এসব কারণে মুখের থেকে দুর্গন্ধ ছড়ায়। আর একটা কথা, আমি তো আমার মতো করে প্রত্যেক দিন একটা করে টপিক বেছে নিই, সেটা নিয়ে আমি ভিডিও লাইভ সেশনে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন। আমি জানতে চাইবো আপনারা যারা যারা দেখছেন এমন এখন আমাকে, আপনারা কোন বিষয়ে আমার কাছ থেকে তথ্য পেতে চাইছেন বা কোন বিষয়ে ট্রিটমেন্ট পেতে চাইছেন, যেটা নিয়ে আমি কালকে তাহলে আলোচনা করতে পারি, যেখানে সব থেকে বেশি আমি সাপোর্ট পাবো বা যেখানে সব থেকে বেশি আমি কোয়েশ্চেন পাবো, যেটা নিয়ে সব থেকে বেশি আমি কমেন্ট পাবো, সেটা নিয়ে আমি কালকে তাহলে কিন্তু একটা লাইফে আসবো। ওকে, যে কোনো এক টপিক আপনারা আমাকে দিন যে এই বিষয়ে জানতে চাই বা এই বিষয়ে চিকিৎসা পেতে চাই বা এই বিষয়টা আমাদের জানার রয়েছে। ওকে, হেডেক নিয়ে বলছে, ঠিক আছে। মাথা ব্যথা নিয়ে বলছেন একজন। তো আপনারা যারা যারা এই বিষয়টা নিয়ে ভিডিও পেতে চাইছেন এবং এখান থেকে কী রকম ট্রিটমেন্ট পেতে চাইছেন সম্পূর্ণ হোম রেমেডিস ঘরোয়া উপায়ে, কোনো রকম ঔষধ খাওয়া ছাড়াই, তারা অবশ্যই জানাবেন। দাঁতের পাথর হয় এটা বোঝার উপায় কি? দেখুন, এই বিষয়টা যদি বুঝতে হয় তাহলে আজকে অনেক সময় লেগে যাবে আমার। আমি জাস্ট দাঁতের ব্যথাটাকে আজকে ক্লিয়ার করলাম, আপনি অনেক ডিপ লেভেলে একটা কোয়েশ্চেন করলেন। এখান থেকে এবার বুঝতে হবে সেই ব্যক্তি দাঁত রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, কারণ দাঁতের পাথর তো হুট করে হয় না একদিনে। হ্যাঁ, যারা যারা দেখছেন এখন আমাকে, তারা অবশ্যই জানাবেন আপনারা কি বিষয়ে ভিডিও পেতে চাইছেন আগামীকাল। মানে ভিডিও তো না, আচ্ছা ইসে লাইভে কি বিষয় নিয়ে কথা বলতে চাইছেন, মানে কথা আমার কাছ থেকে জানতে চাইছেন, বলুন। ওকে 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 ঠিক আছে। দাঁতের পাথর না, ওকে ওকে। দেখুন, যেমন আমাদের কিডনিতে পাথর হয়, গলব্লাডার স্টোন হয়, পাথর হয়, এটা কিন্তু সেই পাথর না। ওকে, সুবিধা নামা লাইক করছি। ওকে, হুম, হ্যাঁ কি বলছিলাম, ও হ্যাঁ, এটা কিন্তু আমাদের কিডনিতে বা গলব্লাডার যে পাথর হয় সেটা কিন্তু দাঁতের মধ্যে ওই পাথর হয় না। তাহলে দাঁতের মধ্যে কি পাথর হয়? ছোট্ট ভাষায় যদি বলা হয় শর্টকাট, তাহলে যেটা বলা হয়, দাঁতের মধ্যে দীর্ঘদিন ধরে নোংরা জমতে থাকলে সেটা একটা ক্রিস্টালে আকারে পরিণত হয়। ক্রিস্টাল মানে কি, একটা শক্ত আবরণ বা শক্ত একটা পিণ্ডর মতো জমা হয়ে যায়। ওকে, সেটাকে বলা হয় টুথ স্টোন, দাঁতের মধ্যে পাথর লাগা বা পাথর হওয়া। এটা সাধারণত কোনো হোম রেমেডিস দিয়ে ঠিক হয় না, তখন আপনাকে ডেন্টিস্টের কাছে গিয়ে সেটা লেজার দিয়ে ওঠাতে হবে। হুম, এই তো ব্যাস, দাঁতের পাথর হওয়া মানে কি, আপনি ফোলা ভাব অনুভব করবেন, যেমন করে আমি সেগুলো বললাম এতক্ষণ, উপসর্গগুলো বললাম, বাস সেগুলোই। বা দাঁত নড়বড়ে করবে, ব্যথা হবে, ফুলে যাবে, ইনফেক্টেড হবে, বাস এগুলোই, আর কিছু না। আর পাঁচ মিনিট আছি, আপনারা যারা যারা এখনো আছেন লাইফে তারা তারা অবশ্যই জানাবেন আপনাদের সমস্যার কারণ, এবং কালকের বিষয়টা নিয়ে আমি কি কথা বলবো তাহলে অবশ্যই জানাবেন কালকের বিষয়টা, তাহলে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের খুশি মতো যে কোনো একটা টপিক দিতে পারেন। তবে হ্যাঁ, এখন তো লাইভ থেকে আমি চলে যাব, এরপরে যারা লাইভটা দেখবেন তারা অবশ্যই জানাবেন।
হুম। সেটাই সেটাই জানা তো শেষ নেই। তবে হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকে লাইভ লাইভ সেশনে যুক্ত হওয়ার জন্য। সকলকে জানাই শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.